ভাবির সাথে শারীরিক সম্পর্ক হলে কি ভাইয়ের জন্য বউ হারাম হয়ে যায়? হারাম সম্পর্কের কারণে ভয়াবহ গুনাহ এবং জঘন্য অপরাধ হয়, সেজন্য আল্লাহর কাছে ইস্তেগফার এবং তওবা করতে হবে। এবং জেনার শাস্তি খুবই ভয়াবহ, কিয়ামতের ময়দানে যে আমাদের সহ্য করার সামর্থ্য কারোরই নেই, সেজন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। কিন্তু এর মানে এই না যে স্বামীর জন্য স্ত্রী হারাম হয়ে যাবে। এই স্ত্রী যেমন তওবা করা উচিত, জেনাকারী নিজেকে আল্লাহর কাছে লজ্জিত হয়ে নিজেকে ভৎসনা করে এই জঘন্য অপরাধ থেকে ফিরে আসা এবং জীবনে আর কখনো এই ধরনের অপরাধের ধারে কাছেও না যাওয়ার জন্য তাদেরকে সংকল্প শপথ করতে হবে। কিন্তু তার ভাইয়ের জন্য তার ভাইয়ের স্ত্রী হারাম হয়ে যাবেন না। ইলেকট্রিক সিগারেট খাওয়ার বিধান কি? উত্তর হলো সাধারণ সিগারেট খাওয়ার যে বিধান, ই সিগারেট বা ইলেকট্রিক সিগারেটের বিধান একই। ওইটা যেমন ক্ষতিকর, এটাও ক্ষতিকর। এতে যে নিকোটিন জাতীয় ক্ষতিকর পদার্থ আছে সেটির কারণে এটা জায়েজ হবে এবং কোনোভাবে এটি গ্রহণ করতে পারবেন না একজন মুসলমান। টাকনুর নিচে কাপড় পরা অবস্থায় নামাজ পড়েছি, হবে কিনা? উত্তর হলো নামাজ হয়ে যাবে, কিন্তু গুনাহ হবে। নামাজরত অবস্থায় আপনি গুনাহে লিপ্ত, ব্যাপারটা সেরকম। আবু দাউদের একটা হাদিস আছে যে টাকনুর নিচে পোশাক পরিহিত অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে না। অর্থাৎ পোশাক বলতে এখানে যেগুলো টাকনুর নিচে পরা নিষেধ, হারাম, যেমন পাজামা, লুঙ্গি, প্যান্ট ইত্যাদি, সেগুলো টাকনুর নিচে থাকলে হারাম, নামাজ হবে না। তো সেই হাদিসের সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে, কিন্তু টাকনুর নিচে যদি এই জাতীয় পোশাকগুলো পরেন একজন পুরুষ তাহলে সেটি হারাম হবে। সেটি বিভিন্ন হাদিস দ্বারা সাব্যস্ত এবং উলামাদের তেমন কোনো মতপার্থক্য উল্লেখযোগ্য নেই সেখানে, যার কারণে নামাজ অবস্থায় যদি টাকনুর নিচে পোশাক থাকে সেটি অবশ্যই গুনাহের কারণ হবে। দ্বিতীয় বিয়ে করায় প্রথম স্ত্রীর সাথে যোগাযোগ ও সম্পর্ক ছিন্ন ছিল কয়েক বছর, তবে তালাক বা ডিভোর্স হয়নি। এখন কি তার সাথে সংসার করতে পারবো? স্ত্রীর সাথে যোগাযোগ বা সম্পর্ক ছিন্ন থাকলে সম্পর্ক হারাম হয়ে যায় না এবং তালাক হয়ে যায় না। তালাক যেহেতু হয় না, অতএব সম্পর্ক পুনরায় জোড়া লাগানো যেতে পারে এবং লাগানোই উচিত এবং সংসার করতে পারবেন। এভাবে দূরে থাকা একজন আরেকজনের হক নষ্ট করার সামিল, সেটা হওয়া উচিত না। এবং এতদিন যে হক নষ্ট করেছেন সেটার জন্য আল্লাহর কাছে বরং তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। পাগলা মসজিদের নামে একটা মসজিদ আছে, সেখানে সবাই টাকা দিয়ে মানত করে। এ মসজিদে দান করার মানত করা জায়েজ হবে কিনা? মসজিদে দান করা তো মৌলিকভাবে ভালো কাজ এবং অন্য 10টা মসজিদে যেমন দান করা যায়, পাগলা মসজিদেও দান করতে পারেন। কিন্তু কোনো মসজিদে মানত করাটা বিশুদ্ধ মানতের অন্তর্ভুক্ত নয়। অতএব কেউ যদি পাগলা মসজিদে মানত করেন যে সেখানে আমি এত টাকা দেবো বা টাকা দেবো, তাহলে এই মানত পুরা করা তার জন্য আবশ্যক নয়। যে মানতটা বিশুদ্ধ হয় না সে মানত পুরা করাও আবশ্যক হয় না। বিধায় আপনি পাগলা মসজিদ বা এরকম কোনো মসজিদে কিংবা কোনো মাজারে দান করার জন্য যদি আপনি মানত করেন, সেই মানতটা বিশুদ্ধ মানত হবে না। মানতের বিশুদ্ধতার জন্য, মানত আবশ্যক হওয়ার জন্য, মানত পুরা করা আবশ্যক হওয়ার জন্য যে শর্ত রয়েছে সেটার মধ্যে সেটার আওতায় এটা পড়ে না। যার কারণে আপনি কোনো গরিবকে দান করার জন্য মানত করলেন সেটা ঠিক আছে, রোজার মানত করলেন সেটা ঠিক আছে, কিন্তু মসজিদে দান করার মানত করলে সেটা সঠিক নয়।
আর আরেকটা বিষয় হলো যে দান সেখানে করা উচিত যেখানে আসলে দান দরকার। যে মসজিদে অনেকে দান করে প্রচুর পরিমাণ টাকা হয়ে যায়, বস্তায় বস্তায় টাকা সেখান থেকে বের করে গণনা করতে হয়, সেখানে দান করার কোনো অর্থ থাকতে পারে না। বরং বহু মসজিদ আছে যেখানে নিড আছে, সেখানে আমাদেরকে দান করার চেষ্টা করতে হবে। পাগলা মসজিদে দান করলে আমাদের উদ্দেশ্য পূরণ হবে, আমাদের উদ্দেশ্য হাসিল হবে, বিপদ আপদ দূর হবে বা সওয়াবটা বেশি হবে, মনের আশা পূরণ হবে, এরকম আশা যদি কেউ করেন বা এরকম উদ্দেশ্যে যদি কেউ পাগলা মসজিদে দান করে থাকেন তাহলে সেটা হবে আরেকটা ভুল এবং সেটা সমীচীন হবে না, কারণ এটা ইসলামী আকীদা এবং বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এখানে দান করলে যে আলাদা সওয়াব হবে সে কথা কোরআন হাদিসে কোথাও নেই, অতএব এটি বিদআত হবে যদি আপনি সেটা মনে করেন। অথবা আপনি সেখানে দান করলে যদি মনে করেন আপনার মনের আশা পূরণ হবে, সেটাও আপনার ভুল হবে। মনের আশা সেখানে পূরণ দান করলে হবে, পূরণ হবে এমন কোনো কথা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এটা নিছকই মানুষের ধারণা এবং ধারণার উপরে ভিত্তি করে এ ধরনের কর্মকাণ্ড করা জায়েজ নেই। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালায় গানের শিক্ষক নিয়োগের বিধিমালা রয়েছে, অথচ মুসলিম প্রধান দেশে বিশেষায়িত ধর্মীয় শিক্ষক নিয়োগের কোনো নীতিমালা নেই। যেখানে প্রায় সকল অভিভাবক আলাদা টিচার রেখে সন্তানকে কোরআন শেখাচ্ছেন, সেখানে রাষ্ট্র কেন এই মৌলিক প্রয়োজন উপেক্ষা করছে? আপনার মন্তব্য জানতে চাই। খুবই গুরুত্বপূর্ণ কথা আপনি আপনার প্রশ্নের মধ্যে বলেছেন। প্রিয় দর্শক, আমরা বারবার করে এই জিনিসটি বলার চেষ্টা করছি যে বাংলাদেশে মানুষ ধর্মপ্রাণ, মুসলিম হিন্দু প্রত্যেকে যার যার ধর্মের ব্যাপারে ধর্মের ব্যাপারে তিনি সিরিয়াস এবং ধর্মীয় শিক্ষা তিনি নিতে চান। তো গণ আকাঙ্ক্ষা হলো যে আমাদের শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা অন্তর্ভুক্ত থাকবে এবং ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হবে প্রাথমিক স্তর থেকে। আমরা জানি প্রাথমিক স্তরে ক্লাস 3 থেকে ধর্মীয় শিক্ষার বই আছে, ইসলাম শিক্ষার বই আছে, অন্য ধর্মের মানুষ তাদের ধর্মীয় শিক্ষা শিখতে পারেন। তো সেখানে যেখানে প্রায় 90%-এরও বেশি শিক্ষার্থী মুসলমান, সেখানে মুসলমান ধর্মীয় শিক্ষক যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তাদের এই ধর্মীয় বই কে পড়াবে? অনেক শিক্ষা প্রতিষ্ঠানে হিন্দু বা অন্য ধর্মের লোক দিয়ে ইসলাম ধর্ম পড়ানো হচ্ছে, যেটা খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। তো এই পরিস্থিতি দূর করবার জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো বিকল্প নেই। তাছাড়া আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে আপনার নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা, বিপদগামিতার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, কিশোর গ্যাংয়ের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, এগুলো থেকে বাঁচাবার জন্য নৈতিক শিক্ষা এটা বাড়াবার বা এটার উপর গুরুত্ব আরোপ করবার কোনো বিকল্প নেই। মসজিদগুলোতে নামাজের ব্যবস্থা, সরি স্কুলগুলোতে নামাজের ব্যবস্থা থাকবে, ধর্মীয় শিক্ষকের নেতৃত্বে নামাজ হবে, তিনি তাদেরকে নীতি নৈতিকতা শেখাবেন। এই জিনিসগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের নৈতিক অবক্ষয় যেটি আমরা আজকে দেখতে পাচ্ছি সেটা কিছুটা হলেও কমবে। এর বাইরে গানের মাধ্যমে নৈতিক অবক্ষয় কমেছে কমবে এরকম কোনো দৃষ্টান্ত কিন্তু নেই। বিধায় সাধারণ মানুষ নিজের গাঁটের টাকা খরচ করে যেখানে হুজুর রেখে আলাদা করে বাচ্চাকে ধর্মীয় শিক্ষা দিচ্ছেন, সেখানে স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে সরকার মানুষের আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা দেখিয়ে জনগণের ট্যাক্সের টাকা পরিচালিত শিক্ষা ব্যবস্থায় যদি জনগণের কাজে ব্যবহার হয়, তাহলে সেক্ষেত্রে মানুষের টাকা বেশি বেঁচে যাবে, সন্তানদের সময় বেঁচে যাবে এবং ধর্মীয় শিক্ষার নিডটা স্কুল থেকে পূরণ করা সম্ভবপর হবে। আমি মনে করি এটাই যৌক্তিক এবং এটাই গণ আকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়টিকে বোঝার চেষ্টা করবেন এবং আরোপ করে দেওয়া, বাহির থেকে আরোপ থেকে করে দেওয়া জিনিসগুলোকে জনগণের উপরে চাপানোর যে পুরাতন প্রচেষ্টা, সেটা যেন নতুন করে বাংলাদেশে চালু না হয়, আমরা সে প্রত্যাশা রাখতে চাই। আমি টেইলার্সের ব্যবসা করি, হিন্দু মহিলাদের কাপড় সেলাই করা যাবে কিনা? আপনি কাপড় সেলাই করা একটা বৈধ কাজ, বিধায় যে কারোর কাপড় সেলাই করতে পারবেন। হিন্দু মুসলিম কোনো ভেদাভেদি ক্ষেত্রে করার কোনো যৌক্তিকতা বা প্রয়োজন নেই, কারণ আপনি তার কাপড় সেলাই করে দেওয়ার মাধ্যমে কোনো অন্যায় করছেন না। আমার নানা প্রচণ্ড ব্যথা জর্জরিত ছিলেন, অনেক চিকিৎসা করিয়েও ব্যথা কমেনি। অবশেষে ব্যথা সইতে না পেরে মেডিসিন খেয়ে তিনি মারা গেছেন। ওনার মৃত্যু কি সুইসাইডের অন্তর্ভুক্ত হবে? অনেক রিকোয়েস্ট করার পরও আমাদের মহল্লার ইমাম সাহেব নানার জানাজা পড়েননি। জানাজা না পড়ানো কি ঠিক হয়েছে? কোনো ব্যক্তি আত্মহত্যা করে মারা গেলে তার জানাজা ইমাম সাহেব না পড়িয়ে মুয়াজ্জিন সাহেব অন্য কেউ পড়াবেন, এটুকু ঠিক আছে, কারণ সমাজের গণ্যমান্য এবং সম্মানিত ব্যক্তিবর্গ আত্মহত্যাকারী জানাজা পড়বেন না। এটা হলো অন্য কেউ যেন আত্মহত্যা না করে তাদের জন্য একটা অ্যালার্ম। এর বাইরে আপনার মৃত ব্যক্তি তিনি আত্মহত্যা করে মারা গেলেও তিনি কোনো অমুসলিম হয়ে যাননি, যার কারণে তার জানাজা টোটালি না পড়ার সুযোগ নেই, বরং মহল্লাবাসীর কর্তব্য তার জানাজা পড়া। কেউ জানাজা না পড়লে সবাই গুনাহগার হবে। বিধায় আপনার নানার জানাজা হতে হবে, তবে ইমাম সাহেব না পড়ানোটা সঠিক। নিকাহনামা ফরম থেকে কুমারী শব্দটি বাদ দিয়ে অবিবাহিত, বিধবা বা ডিভোর্সড শব্দ ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শরীর দৃষ্টিকোণ থেকে বিষয়টি কেমন? খুবই সঠিক এবং যথার্থ কাজ হয়েছে এটি, কারণ কে কুমারী কে কুমারী নয় সেটি আসলে প্রমাণ করা কঠিন এবং সেটা আসলে জানতে চাওয়াও জটিল। সবচেয়ে বড় কথা হলো যে বিয়ের সাথে কোনো সম্পর্কই নেই যে কে কুমারী কে বা অকুমারী। হ্যাঁ, বিবাহিত কিনা, অবিবাহিত কিনা, বিধবা কিনা, ডিভোর্সড কিনা, এই বিষয়গুলো জানা দরকার, কারণ সময় এগুলো হাইড করে বিয়ে হয়ে যায়, পরবর্তীতে এটা নিয়ে নিজেদের মধ্যে মনোমালিন্য হয় এবং পরস্পরের হক অধিকার নষ্ট হয় এবং বিবাহ ভেঙে পর্যন্ত যায়। এই জন্য আগে থেকে সেই জিনিসগুলো ক্লিয়ার করা এটা দরকার। আমার এক আত্মীয়ার সন্তান অসুস্থ ছিল, তিনি মানত করেছিলেন বাচ্চা সুস্থ হলে তিনি লাগাতার এক বছর রোজা রাখবেন। শরীরবৃত্তীয় কারণে নারীদের জন্য লাগাতার রোজা রাখা সম্ভব নয়, প্রতি মাসে নির্দিষ্ট কিছুদিন নামাজ রোজা করা যায় না। এক্ষেত্রে তার করণীয় কি? প্রথমত এ ধরনের মানত তার না করা উচিত, যেটা তার জন্য আদায় করা কঠিন এবং দুঃসাধ্য। দ্বিতীয়ত হলো এভাবে বছর জুড়ে লাগাতার রোজা রাখা এটাও সুন্নাহর সাথে সঙ্গতিপূর্ণ নয়। এভাবে রোজা রাখার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন, বরং রোজা কিছুদিন রাখবে কিছুদিন ছাড়বে, এভাবে রোজা রাখাটাই হলো সুন্নাহ। তারপরও যদি কেউ এরকম মানত করেই থাকেন তাহলে সেক্ষেত্রে সে মানত তাকে পূরণ করতে হবে, অর্থাৎ বছরব্যাপী তাকে রোজা রাখতে হবে। এখন একজন নারী হিসাবে তিনি যেহেতু তার মাসিকের দিনগুলোতে রোজা রাখতে পারবেন না, সেহেতু মাঝে মাঝে যখন প্রতি মাসে যখন তার এই পিরিয়ডের সময়টা হবে ওই সময় রোজাগুলো তিনি তো অবশ্যই রাখবেন না, তার আগে পরে রোজাগুলো সবগুলোই তাকে রাখতে হবে সারা বছর। তাহলে সেক্ষেত্রে তার মানত পুরা করলেন।
স্বামীর মৃত্যুর পর 5 দিন স্বামী বাড়িতে ইদ্দত পালন করেছে, বাকি ইদ্দত কি বাবার বাড়িতে গিয়ে পালন করতে পারবেন? যদি স্বামীর বাড়িতে 5 দিন ইদ্দত পালন করার পর সেখানে আসলে থাকাটা তার জন্য জটিল হয় এবং সেই ঘরে বসবাস করা বা সে বাসায় বসবাস করা তার জন্য অনিরাপদ হয়, তার ভয়ের কারণ হয়, নানাবিধ অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে বাবার বাড়িতে গিয়ে ইদ্দত পালন করতে পারবেন। আর যদি সেখানে তার কোনো অসুবিধা না থাকে তাহলে সেক্ষেত্রে স্বামী জীবিত থাকতে যে ঘরে থাকতেন সে ঘরে ইদ্দত পালন করাটাই হলো তার জন্য শরঈ বিধান। কোনো কারণে অসুবিধা তৈরি হলে তখন তিনি অন্য কোথাও যেতে পারবেন। কাজী তাইবুর রহমান লিখেছেন, কোনো ব্যাংক যদি শিক্ষাবৃত্তি দেয় তা গ্রহণ করা জায়েজ হবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনো ব্যাংক যদি শিক্ষাবৃত্তি দেয় তাহলে সেক্ষেত্রে আর্থিকভাবে সচ্ছল ব্যক্তির জন্য সেটা নেওয়া জায়েজ নাই, কারণ ব্যাংক সাধারণত সুদের টাকা থেকে শিক্ষাবৃত্তি দিয়ে থাকে। অতএব কনভেনশনাল ব্যাংকগুলো সুদের টাকা থেকে দেয়, ইসলামী ব্যাংকগুলো যেখান থেকে দেয় সেটাতেও সন্দেহ সংশয়ের সুযোগ থাকে অনেক সময়। তো এই জন্য সচ্ছল ব্যক্তিরা এই টাকা গ্রহণ করবেন না যে টাকা আসলে হারামভাবে উপার্জিত। তবে অসচ্ছল এবং গরিব ছাত্র যারা আছে তারা এটা অনেক ওলামাদের মতে গ্রহণ করতে পারবেন, কারণ সুদের টাকা বা অবৈধভাবে উপার্জিত টাকা যেটা হারাম লিগাইরিহি, যেটা মূলগতভাবে হারাম না, যেমন শুকরের গোশত এটা মূলগত মজ্জাগতভাবেই হারাম, আর সুদের টাকা এটা হলো যে মূল টাকাটা আসলে কোনো হারাম জিনিস না, কিন্তু উপার্জনটা হারাম প্রক্রিয়া হওয়ার কারণে হারাম হয়েছে। এই বিষয়ের ক্ষেত্রে অনেক ওলামা ইকরাম বলেন যে যিনি উপার্জন করেছেন অপরাধের দায়টা তার উপরে বর্তাবে, কিন্তু তার পক্ষ থেকে যদি কোনো মালিকের তরফ থেকে যদি মালিকের খুঁজে যদি না পাওয়া যায়, তার তরফ থেকে গরিবকে দান করে দেওয়া যায় যাচ্ছে, সেই হিসাবে সুদের টাকা দিয়ে বৃত্তি দিলে গরিব ছাত্ররা সেটা গ্রহণ করতে পারবেন। কিন্তু এই টাকাটা মূলত মালিকের কাছে ফেরত দেওয়াটা হলো মূল বিধান। সেটা না পারা গেলে বা সেটা সম্ভবপর না হলে তখন যায় এটা করতে পারবেন। তো সাধারণত ব্যাংকগুলো তারা যে সুদি বৃত্তি দিয়ে, সরি, সুদি টাকা থেকে যে শিক্ষাবৃত্তি দিয়ে থাকে সেটা অসচ্ছল গরিব ছাত্ররা যদি নেন তাহলে অনেক আলেমদের মতে সেটি জায়েজ হবে, যদি অনেক আলেম সেটি নিষেধ করেন। অতএব সবচেয়ে ভালো হবে এবং নিরাপদ হবে যদি একান্ত নিড না থাকে তাহলে সেক্ষেত্রে এটাকে অ্যাভয়েড করা। মামা শ্বশুরের সামনে পর্দা করতে হবে কিনা? উত্তর হলো মামা শ্বশুর তিনি মাহরাম নন, অতএব তার সামনে কিন্তু পর্দা করতে হবে। আমরা অনেকে মনে করি যে তিনি তো আমার স্বামীর মামা, সো আমার জন্য কেন পর্দা করতে হবে? স্ত্রীর মামির সাথে যেমন পর্দা করতে হবে, ঠিক স্বামীর মামার সাথেও পর্দা করতে হবে, কারণ তারা কেউ আপনার মাহরাম নন। আপনার স্বামীর অবর্তমানে বা তার মৃত্যুর পর চাইলে তা ওই ব্যক্তির সাথে আপনার বিবাহ হতে পারে। তো এরকম ব্যক্তি মাহরাম হয় না এবং তাদের সাথে পর্দা করতে হবে। এটি হলো আল্লাহ তাআলার ফরজ বিধান। আমার মেয়ে জাপানে যেতে চায় পড়াশোনা করতে, পরবর্তীতে সেখানে সেটেল হওয়ার প্ল্যানও আছে তার, ইসলামিক দৃষ্টিতে এতে কোনো বিধিনিষেধ আছে কিনা? অমুসলিম প্রধান এলাকাতে যদি কেউ ইসলাম প্রচারের উদ্দেশ্যে যায় অথবা জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে যায় সেটা জায়েজ আছে, কিন্তু মেয়ে মানুষ যখন যাবেন তার মাহরাম সাথে যেতে হবে, না হলে এটা গুনাহের কারণ হবে। আর সেখানে সেটেল হওয়ার বিষয় হলো যে দ্বীনি উদ্দেশ্য ছাড়া শুধুমাত্র ভালো জীবন যাপন করবার জন্য যদি সেখানে তিনি সেটেল হতে চান সেটা জায়েজ নেই, কারণ হলো সেখানে তার দিন ইমান এটা রক্ষা করে চলাটা একটি মুসলিম প্রধান এলাকার যেভাবে সহজ ততটা সহজ নয়, বরং অনেক ক্ষেত্রেই প্রতিবন্ধকতা তৈরি হবে। সবচেয়ে বড় কথা হলো যে পরিবেশ দ্বারা প্রভাবিত হবেন এবং আরও বড় কথা হলো যে পরবর্তী জেনারেশন বিপদগামিতার দিকে, গুমরাহির দিকে, কুফরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তারা যে পরিবেশে বড় হবে সেখানে সবাই প্রায় অমুসলিম, এদের দ্বারা তারা প্রভাবিত হওয়ার আশঙ্কা আছে। এসব কারণে তার জন্য এটা মৌলিকভাবে জায়েজ হবে না, তবে শর্তের সাপেক্ষে সেটি জায়েজ হতে পারে যদি মাহরাম থাকে এবং দিন চেতনা থাকে এবং দিন এবং দাওয়াতের কাজে বিষয়টিকে মাথায় রেখে তিনি সেখানে যান, জেনারেশনকে তিনি রক্ষা করতে পারবেন, সে কনফিডেন্ট থাকে, তাহলে এই সমস্ত শর্ত সাপেক্ষে এটি জায়েজ হতে পারে। আমাদের জীবনটা খুবই সংক্ষিপ্ত, আমরা উন্নত জীবনযাপনের জন্য, উন্নত দেশে থাকার জন্য যেভাবে মরিয়া হয়ে যাই, মৃত্যুর সঙ্গে সঙ্গে সেখান থেকে আমাকে মাটি নিচে চলে যেতে হবে, সেটা বাংলাদেশে থাকলেও যা, সেখানে থাকলেও তা পরিণতি একই। সো বুদ্ধিমানের পরিচয় হবে যে আল্লাহর কাছে জবাব দিয়ে তার জায়গাটাকে পরিষ্কার করে তারপর ডিসিশন নেওয়া, সাময়িক সুখের জন্য আমাদের স্থায়ী দুঃখের বন্দোবস্ত যেন না হয়। জুমার দিনে সফরে থাকলে জামাতে জুমার নামাজের বিধান কি? নামাজের সময় ট্রেনে থাকবো আর ট্রেনটি নন স্টপ সার্ভিস। উত্তর হলো যে আপনি যদি সফরে থাকেন, অর্থাৎ সফরটা যদি শরিয়ার গ্রাহ্য সফর হয়, শরিয়া যেটাকে সফর হিসাবে গণ্য করে সেরকম দূরত্ব যদি আপনি যান ৭৫ কিলোমিটার বা তার বেশি আপনি সফর করেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জুমার নামাজ আদায় করা ফরজ নয় ওই সফরের মধ্যকালীন সফর চলাকালীন সময়। বিধায় এই সময়ের মধ্যে আপনি জুমার নামাজের পরিবর্তে জোহর নামাজ আদায় করলে আপনার নামাজ হয়ে যাবে। আর যদি আপনি সফরের দূরত্বে নাও থাকেন, তাহলে ট্রেন যদি থামার কোনো সুযোগ না থাকে, আপনার জুমা নামাজ পড়ার কোনো স্কোপ না থাকে এবং কোনো কারণে আপনি হয়তো গন্তব্যে গিয়ে জুমা পড়তেন কিন্তু সেটা ধরতে পারেন নাই, তাহলে আপনি জোহর করে নেবেন। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে যেটা সফরের দূরত্ব নয়, ছোটোখাটো দূরত্ব, সেখানে জুমার নামাজ মাঝখানে পড়তে পারে, সেটা মাথায় রেখে আমাদের ট্রাভেল প্ল্যান করতে হবে যাতে করে আমার কোনোভাবে জুমার ফরজ নামাজ নষ্ট না হয়। কোনো কারণে যদি আপনি ফেসে যান তাহলে সেক্ষেত্রে আপনি জোহর আদায় করলে হবে। আর সফরের দূরত্ব থাকলে তো জুমার পরিবর্তে জোহর আপনি পড়তেই পারবেন। এমডি ইসমাইল আপনি লিখেছেন, আমি যে জায়গায় ঘর ভাড়া করে থাকি এখানে চারিদিকে হিন্দু ফ্যামিলি থাকে, তারা নিয়মিত পুজো করে, তাদের ডাকঢোলের আওয়াজ শোনা যায়, এখান থেকে থাকা জায়েজ হবে কিনা? এখানে থাকা মৌলিকভাবে জায়েজ হবে, তবে মুসলমানদের মধ্যে থাকা আপনার ইমান আমলের জন্য সহায়ক, কারণ তাদের যে পুজো এবং পুজোর যে আওয়াজ, এটা আপনার কানে, আপনার মগজে, মস্তিষ্কে যখন ঢুকে স্পিরিচুয়ালি আপনি তার দ্বারা প্রভাবিত হন, আপনার স্পিরিচুয়াল পাওয়ার কমতে থাকে, আধ্যাত্মিক পাওয়ার কমতে থাকে। সেই জায়গা থেকে আপনি মুসলিমদের মধ্যে থাকার চেষ্টা করবেন। অমুসলিম প্রধান দেশে বাজার থেকে কি রেডিমেড গোশত কেনা যাবে? যদি সেটা হালাল সার্টিফিকেশন থাকে এবং সেখানে হালাল হারাম মেনটেন করা হয় সিরিয়াসলি, তাহলে সেটা আপনি হালাল সার্টিফিকেশন দেখে কিনতে পারবেন। অনেক জায়গা আছে যে দেশগুলোতে আসলে হালাল হারাম এরকম আপনার বাছ বিচার সেই অর্থে বা সেইভাবে করা হয় না, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে শুধুমাত্র হালাল সার্টিফিকেশন দেখেই কিনবেন না, বরং আপনাকে আলাদা করে গুরুত্বের সাথে ক্রস চেক করার চেষ্টা করতে হবে।
এরপরে প্রশ্ন হলো, আমার বাবা 2 বছর অসুস্থ থেকে মারা গেছেন, এ সময় তিনি 2 বছর রোজা রাখতে পারেননি, এ রোজার হুকুম কি? উত্তর হলো যে তিনি যে রোজাগুলো রাখতে পারেননি অসুস্থতার কারণে, সেগুলোর জন্য আপনি ফিদিয়া দিবেন। প্রত্যেক রোজার জন্য একটা করে আপনার ফিতরা, রমজানের রোজা শেষে যেটা আমরা দিয়ে থাকি সেটা আপনি দিবেন। 2 বছর রোজা না রাখার কারণে 30 30 মোট 60টি ফিতরা আপনি আদায় করবেন, গরিব দুঃখীদেরকে দিয়ে দিবেন। অনেক হিন্দু ব্যক্তির নাম তাদের দেবদেবীর নামে কিংবা তাদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সম্পৃক্ত করে রাখা হয়, তাদেরকে সেসব নামে ডাকলে কি কোনো সমস্যা হবে? উত্তর হলো না, এতে কোনো সমস্যা হবে না, কারণ আপনি এখানে ধর্মীয় বিশ্বাসকে সমর্থন করে বলছেন তা নয়, বরং লোকটার নাম হিসাবে পরিচিত সেই হিসাবে তাকে নামে পরিচিত সেই হিসাবে তাকে ডাকছেন। অতএব এটার কারণে আপনি গুনাহগার হবেন না বা শিরকে লিপ্তকারী হবেন না। এমনি শামসুদ্দিন লিখেছেন, পুরুষ ডাক্তার দিয়ে নারী রোগীর আলট্রাসোনোগ্রাম করা জায়েজ হবে কিনা? উত্তর হলো, নারী ডাক্তার যদি পাওয়া যায় তাহলে নারী ডাক্তার দিয়েই করতে হবে। কোনো কারণে যদি নারী ডাক্তার পাওয়া না যায় এবং এক্ষেত্রে পুরুষ ডাক্তার শরণাপন্ন হতেই হয়, তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে। মেঘের রাজ্য আপনি লিখেছেন, আমি আমার আম্মুর চাচাতো ভাইকে বিয়ে করতে চাই, সেও আমাকে বিয়ে করতে চায়। আমি সপরিবারে আমি পরিবারকে বিষয়টা সম্পর্কে জানিয়েছি, কিন্তু আমার পরিবারে কেউ মানতে চায় না, সবাই বলছে উনি আমার মামা হন। এ বিষয়ে শরীয়ী বিধান জানতে চাই। প্রথম কথা হলো যে আপনার মায়ের চাচাতো ভাই তিনি আপনার মাহারাম নন। হয়তো সামাজিক সম্পর্ক অনুযায়ী মামা হন, কিন্তু তিনি প্রকৃত অর্থে আপনার আপন আপন মামা যেহেতু না, তিনি আপনার মাহরাম নন, সেজন্য তার সাথে আপনার বিবাহ বৈধ। এক্ষেত্রে আপনার পরিবারকে আপনি বোঝাবার চেষ্টা করতে পারেন। একান্ত পরিবার যদি আপত্তি করে তাহলে আপনারও সেখানে বাড়াবাড়ি করা উচিত নয়, কারণ পরিবারের মতামত, বিশেষ করে মা বাবার মতামতটাকে বিয়ের ক্ষেত্রে গুরুত্বের সাথে বিবেচনা করা দরকার। এবং সন্তানের বিয়ে কোথায় হবে, কার সাথে হবে, এরপরে মা বাবার বলার বা তাদের মন্তব্য করার সে থাকার অধিকার তাদের রয়েছে, কারণ তাদেরও এখানে একটা সম্পর্ক তৈরি হবে, সেজন্য আপনি সেটাকে রেসপেক্ট করা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাইয়ের সঙ্গে তার বিয়ে হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, সেজন্য সেটা যদি জায়েজ হয়ে থাকে আপনারটা সেই আলোকে জায়েজ। এরপর রিয়াসাত মল্লিক আপনি লিখেছেন, আমি অসুস্থ হলে আমার আম্মু মানত করেছিলেন আমার পরিবর্তে তিনি জান দিবেন, এখন তিনি একটা গরু কিনে গরিব মিসকিনদেরকে মধ্যে মাংস বিতরণ করতে চান, এটা জায়েজ হবে কিনা? হ্যাঁ, এটা জায়েজ হবে, এটা করতে পারেন। নামিরা তাবাসসুম জেরিন আপনি লিখেছেন, আমার দাদি বলেন নবজাতক শিশুর দিকে পিঠ দিয়ে মা শুতে পারবে না, এতে নাকি শিশুর ক্ষতি হয়, এটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। তার মানে কি নবজাতক শিশু মা সবসময় তার দিকে ফিরেই ঘুমাতে হবে? তার মানে তিনি কাত পরিবর্তন করতে পারবেন না? এটা কি কোনো যৌক্তিক কথা বা এটা কি কোনো মা দ্বারা সম্ভব যে তিনি সবসময় এক কাতেই শোবেন, অন্য কাতে তিনি কখনো শোবেন না? একটি রাতও কি এভাবে অতিক্রম করা আসলে খুব সহজ কাজ? এটা নিছকই কুসংস্কার এবং এ ধরনের কুসংস্কারাচ্ছন্ন কথাগুলো মায়েদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে অনেক বেশি সমাজে এক শ্রেণীর মানুষ আবিষ্কার করেছে বা এটাকে সমাজে প্রচলন দিয়েছে। অতএব এগুলো আমাদের অবশ্যই বর্জন করা উচিত এবং একজন মুসলিম কখনো কুসংস্কারে বিশ্বাসী হতে পারে না। কোরআন সুন্নাহ এরকম কোনো কথা আমাদেরকে বলেনি এবং এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় যে বাচ্চার জন্য ক্ষতিকর। তবে পিঠ দিয়ে শোয়ার ফলে অসতর্কতাবশত নবজাতকের গায়ে আঘাত লাগছে কিনা সেটা তো মা হিসাবে মা দায়িত্ব, সেটা তার পরিচয় দিবেন এবং সেটা সতর্ক থাকবেন, সেটা তো বলার অপেক্ষা রাখে না। সাদিকুর রহমান লিখেছেন, আমার ভাই ওমানে গেছেন 3,50,000 টাকা খরচ করে, এর মধ্যে 1 লাখ টাকা কিস্তিতে সুদে নিয়েছেন। এখন ওখানে তার উপার্জন কি হারাম হবে নাকি হালাল হবে? তিনি যে সুদী লোন নিয়ে সেখানে গিয়েছেন সেটি হারাম কাজ করেছেন, সেটা তার জন্য জায়েজ হয়নি, কারণ এটি তার জন্য জীবন বাঁচাবার জন্য, না হলে তিনি মরে যাবেন এরকম ইস্যু ছিল না, বরং এটি ছিল তার একটু ভালো থাকবার জন্য প্রয়োজন। তো সেটার জন্য তিনি আসলে সুদী লোন নিতে পারেন না, এটা হারাম, যার কারণে তিনি তওবা করতে হবে। কিন্তু এর মানে এই না যে সেখানে গিয়ে হালাল উপার্জন করে যে উপার্জন করবে সেগুলো হারাম হয়ে যাবে, ব্যাপারটা সেরকম কিন্তু নয়। মোহাম্মদ রিয়াদ লিখেছেন, আমার বউয়ের বিয়ের আগে অন্য কারোর সঙ্গে কাবিন হয়েছিল, পরে সেটি বাতিল হয়েছে, এরপর আমার সঙ্গে বিয়ে হয়েছে, এতে কি কোনো সমস্যা হবে? আপনার স্ত্রীর আগে যার সাথে কাবিন হয়েছে আপনি বলছেন, সেখানে শরীর দৃষ্টিকোণ থেকে যে বিয়ে হয়, প্রস্তাব, সম্মতি, দুজন সাক্ষীর উপস্থিতিতে সেটি হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে সেখান থেকে তালাক বা বিচ্ছেদ নিয়মতান্ত্রিকভাবে হওয়ার পর, ইদ্যত পার হওয়ার পর আপনি চাইলে তাকে বিয়ে করার সুযোগ থাকবে শরীর দৃষ্টিকোণ থেকে। যদি আপনি এভাবে বিয়ে করে থাকেন আপনার বিয়েটা ঠিক আছে, আর যদি এর কোনোটার ব্যত্যয় হয় তাহলে আপনার বিয়ে বিশুদ্ধ হয়নি। অতএব কাবিন হয়েছিল বলতে আপনি কি বোঝাচ্ছেন? যদি বলেন যে শুধুমাত্র লিখিত পঠিত হয়েছে, মুখে কোনো উচ্চারণ বা প্রস্তাব সম্মতি কিছুই হয়নি, তাহলে সে বিয়ে বিশুদ্ধ হয়নি। তবে এক্ষেত্রে আপনাকে আমি অনুরোধ করবো কোনো বিদগ্ধ কোনো বিচক্ষণ মুফতির সাথে সাক্ষাৎ করে আপনার বিষয়ের সমাধান আপনি জানার চেষ্টা করবেন, কারণ আপনার বিষয়টিতে বেশ কিছু ধোঁয়াশা আছে এবং সেটার উপর ভিত্তি করে প্রশ্ন উত্তর ঠিক হবে। হাফসা ফেরদাউস আপনি লিখেছেন, আমার যে সম্পদ বিক্রির অধিকার নেই সেই সম্পদের যাকাত কি আমাকে দিতে হবে? যেমন বিয়ের সময় শ্বশুর বা শাশুড়ি যে গয়নাগুলো দিয়েছেন এগুলো আমার হলেও আমি বিক্রির অধিকার রাখি না। আপনি যদি গয়নার মালিক হন, আপনাকে যদি মালিক বানিয়ে দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে এটার বিক্রির অধিকারও আপনার আছে এবং সেটা যাকাত আপনাকে দিতে হবে। আর যদি মালিক আপনি না হন, তারা আপনাকে ব্যবহার করার জন্য দিয়ে থাকে, মালিক তারাই হয়ে থাকে, তাহলে যাকাত তাদেরকে দিতে হবে। তো এই জিনিসটা তাদের সঙ্গে আপনি তাদের কাছ থেকে আপনি ক্লিয়ার করে নেবেন। তারা আপনাকে মালিক বলার পরও যদি তারা বিক্রি করতে বাধা দেন তাহলে সেটা হবে তাদের পক্ষ থেকে অন্যায়। তবে অনেক সময় আমরা এ সমস্ত ইস্যুতে দেখা যায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, নিজের ক্ষতি নিজে করে ফেলি। এই জন্য মুরব্বীদের নিষেধাজ্ঞা বা তাদের গাইডলাইন থাকে, সেটাকে আমরা ফলো করা দরকার, সেটা ভিন্ন বিষয়। কিন্তু তারা যদি অন্যায়ভাবে আপনাকে আপনার এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে, কেনাবেচা করতে গেলে আপনাকে ঝামেলা তৈরি করে, অহেতুক আপনাকে বোঝানোর বিপরীতে তারা যদি নিষেধাজ্ঞা আরোপ করে এবং করতে না দেয়, তো সেটা অন্যায় হবে। এর কারণে আপনার যাকাত থেকে আপনি মুক্তি পাবেন না বা যাকাত আপনাকে দিতে হবে।
শফিক রহমান লিখেছেন, আমার বাবা মারা যাওয়ার সময় দাদা দাদি বেঁচে ছিলেন, বাবা নিজের নামে যে সম্পত্তি রেখেছিলেন সেই সম্পত্তির মালিক দাদা দাদি হবেন কিনা? আপনার বাবা মারা যাওয়ার সময় যেহেতু আপনার দাদা দাদি বেঁচে ছিলেন, তাহলে বাবার নিজের নামের সম্পদ যেগুলো তিনি নিজের উপার্জনে করেছেন সেগুলোর মালিক তো তিনি, সেগুলো দাদা দাদি হবেন না। হ্যাঁ, দাদা দাদি হবেন হলো আপনারা পাওয়ার পর একটা হিস্সা তারা পাবেন, সেটুকু তারা পাবেন না। অতএব তারা সবটুকুর মালিক হবেন না। আপনারা সন্তান হিসেবে আপনাদের অগ্রাধিকার থাকবে, কে কতটুকু পাবেন সেটা আপনারা ভালো করে মুফতির কাছ থেকে জেনে নেবেন এবং কে কে আছে আপনাদের পরিবারে বেঁচে তার উপর নির্ভর করবে আপনাদের উত্তর। আমার ডেলিভারি হয়েছে 36 দিন হয়েছে, পিরিয়ড নাই, কিন্তু মাঝে মাঝে পেটে চাপ লাগলে পানির মতো বের হয়, এখন আমি কি নামাজ পড়তে পারবো কিনা? উত্তর হলো যে আপনার যেহেতু কোনো ব্লাড দেখা যাচ্ছে না বিধায় আপনি নামাজ পড়বেন। পানির মতো নির্গত যে পদার্থ সেটা নেফাস বলে গণ্য হবে না, ফলে ওইটা বের হলে আপনার উজু ভঙ্গ হওয়ার মতো করে উজু ভঙ্গ হবে এবং উজু করে আপনি নামাজ পড়বেন। মেসে এক মেয়ের বার্থডে উপলক্ষে কেক কাটা হয়েছিল, সে কেক মেসের সবাইকে খেতে দেওয়া হয়েছিল, আমি খাইনি। এতে মেয়েটি কষ্ট পেয়েছে। ইসলামে বার্থডে পালনের অনুমতি না থাকায় আমি কেক খেতে চাইনি। এরকম ক্ষেত্রে করণীয় কি? আপনি সঠিক কাজ করেছেন, একটি ভুল কালচার এবং সংস্কৃতি থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করেছেন। সন্দেহাতীতভাবে এটা প্রশংসনীয় এবং এর মাধ্যমে তারাও হয়তো শিক্ষা পাবেন, কিন্তু তারা যেন ভুল না বুঝেন, আপনাকে অসামাজিক মনে না করেন, আপনার সীমাবদ্ধতার জায়গাটাকে বিনয়ের সাথে সুন্দর করে তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন। বিকাশ নগদ কোম্পানির জন্য ওয়েবসাইটে ডিজাইন করা কি জায়েজ হবে? মৌলিকভাবে মোবাইল ব্যাংকিং এর কার্যক্রম কোনো হারাম নয়, সেখানে সুদি কারবার যেটা সেটা হারাম। অতএব তাদের ওয়েবসাইটে ডিজাইন করাটা মৌলিকভাবে কোনো নাজায়েজ কিংবা হারাম কাজ হবে না। তবে সুদের লেনদেন বা সুদের হিসাব নিকাশ কষার যে অংশটা আছে সে অংশের যে ডেভেলপমেন্ট সেটা আপনার জন্য নাজায়েজ হবে। এরপরে প্রশ্ন হলো, অনেকদিন ধরে আমি চাকরি খুঁজছি কিন্তু কোনোভাবে আমার চাকরিটা হচ্ছে না। দিন যত অতিবাহিত হচ্ছে আল্লাহর প্রতি আস্থা এবং ভরসা আমার কমে যাচ্ছে এবং নৈরাশ্য বেড়ে যাচ্ছে, আমাকে দয়া করে নসিহত করবেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় দর্শক। আমাদের অনেকের মধ্যেই এরকম নৈরাশ্য চলে আসে যেটা আসলে আমাদের ইমানের সঙ্গে যায় না। মূলত আমরা একটা ভোগবাদী এবং বস্তুবাদী সমাজের মধ্যে বড় হচ্ছি, যার ফলে আমাদের ইমানের অবস্থা খুবই খারাপ এবং আমরা খুব অল্পতেই আমরা ইমান থেকে দূরে সরে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাকে যে অবস্থা রেখেছেন সেটা হয়তো আমার জন্য পরীক্ষার, হয়তো আমার জন্য কষ্টের, কিন্তু এই কষ্টটা যদি আমি সহ্য করতে পারি, এটাকে বরণ করতে পারি, welcome করতে পারি, তার বিনিময়ে যদি আমি জান্নাত পাই, তাহলে সেই ডিলটা তো খারাপ ডিল না। সীমিত একটা সময় কষ্ট করার কারণে অনন্ত অসীমকালের সুখ শান্তি পেলে সেটা কোনো অবস্থাতেই আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত হতে পারে না। আমি আমার আফ্রিকার সফরের সময় লক্ষ্য করেছি কেনিয়ার রাজধানী নাইরোবিতে শহর থেকে অনেকখানি বের হওয়ার পর, অর্থাৎ উপশহরের উপকণ্ঠে যখন আমরা পার হচ্ছি, শহর থেকে বাইরে যাচ্ছি, তখন আমরা লক্ষ্য করলাম যে শত শত হাজার হাজার মানুষ তারা হেঁটে হেঁটে রাস্তার ধার দিয়ে তারা যাচ্ছেন। তাদের হাঁটার স্টাইল দেখে বোঝা যাচ্ছে তারা অনেক সময় ধরে হাঁটছেন এবং অনেক দূর গন্তব্যে তারা যেতে চেষ্টা করছেন। তখন আমি স্থানীয় বাংলাদেশে জিজ্ঞেস করলাম যে এরা কি আমাদের দেশে গার্মেন্টস কর্মীদের মতো কোনো গার্মেন্টসে যাচ্ছে, ছুটি হয়েছে এরকম? তারা বলেন না।
তারা মূলত শহরে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন অফিস আদালতে চাকরি করেন, সরকারি বা বেসরকারি অনেক জায়গায় তারা চাকরি করেন। চাকরির যে কর্মস্থল সেটা তাদের আবাসন থেকে অনেক দূরে, সেই জায়গায় তারা যাচ্ছেন এবং কেউ ভোর 5টায়, কেউ 6টায় হাঁটা শুরু করেছেন সকাল 8টা বা 9টায় অফিস ধরার জন্য। তাই বললাম যে এই 2 ঘন্টা 3 ঘন্টা সময় বা আরও বেশি সময় ধরে যে হাঁটছেন, না হেঁটে এখানে তো বাস সার্ভিস আছে, বাস সার্ভিস পেতে পারেন, বাসের নিশ্চয় ভাড়া অনেক বেশি না। তখন আমাকে বলা হলো যে আসলে 10-20 টাকা বা 30 টাকা প্রতিবার বাসে যে ভাড়া দিয়ে যাবেন, এই টাকাটা তাদের বেশিরভাগ লোকের নেই, কারণ বেতন হলো 7,000 8,000 টাকা এরকম এর মধ্যে, এই রেঞ্জের মধ্যে, এবং এটা দিয়ে তাদের বেঁচে থাকা এবং দৈনন্দিন জীবনের অন্যান্য একান্ত প্রয়োজনীয় বিষয়গুলো পূরণ করার জন্য যথেষ্ট হয় না। সেখানে তারা আসলে গাড়িতে কেন যাবে, তারা পায়ে হেঁটে যায় এবং বিকালে অফিস ছুটি হওয়ার পর এভাবে 2 ঘন্টা 2.5 ঘন্টা তারা পায়ে হেঁটে যান। এরকম আরো অনেক দৃশ্য আমাদের চোখে পড়েছে আফ্রিকাতে, যেটা আসলে আমরা কল্পনা করতে পারি না। মানুষ কত কষ্ট করে সেখানে দিনাতিপাত করে থাকেন। কলা, কাঁচা কলা সিদ্ধ করে এই কলা লবণ দিয়ে বা কিছু দিয়ে তারা মেখে খেয়ে ফেলছেন এবং এটাই তাদের খাবার। এটা খেয়ে তারা থাকছেন, দিনকে দিন থাকছেন। একটু ব্রেড চিনি পানিতে চুবাই খাচ্ছেন, এটাই লাঞ্চ, এটাই ডিনার। ঠিক একইভাবে দেখা যায় যে কলাকে দিয়ে নানা রকমের আইটেম তৈরি করে তারা সেটা খাচ্ছেন। তাদের দেশে গোশতের দাম অনেক কম, সবজি হয় যেখানে সেখানে, তারপরেও টাকার অভাব এত বেশি যে তারা সেগুলো আসলে সবার কিনে খাওয়ার সামর্থ্য থাকে না। তো আমরা যখন তাদের সাথে তুলনা করবো তখন তো আমরা নিশ্চয়ই অনেক ভালো আছি। তো একজন ইমানদার সবসময় নিজেকে নিজের চাইতে দুনিয়ার দিক থেকে যারা কষ্টে আছেন তাদের সঙ্গে তুলনা করবেন, তখন তার মানসিক শান্তি বেড়ে যাবে এবং আল্লাহর প্রতি ভরসা তার বেড়ে যাবে। ইমানদার সবসময় এই প্র্যাকটিসটা যদি রাখেন তাহলে তিনি সুখী হবেন এবং আমাদের সুখে থাকার অন্যতম মূল মন্ত্র এটি বিধায় এই দিকটাকে আমরা লক্ষ্য করবো। আল্লাহ তাআলা আপনাকে চাকরির ব্যবস্থা করুন, আপনার জন্য আমরা দোয়া করি, আপনার হালাল উপার্জনের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিক। সেই সাথে আল্লাহর প্রতি আস্থা ভরসা আমাদের কোনোভাবে যেন না কমে, দুনিয়ার সামান্য একটু রুটি রুজির জন্য যেন আমাদের ইমানটা কোনোভাবে দুর্বল হয়ে না পড়ে সেদিকটা আমাদের চেষ্টা করতে হবে এবং এরকম নিজের চাইতে কষ্টে থাকা মানুষগুলোর কথা চিন্তা করতে হবে। সমাজে এই অসুস্থ যে প্রতিযোগিতা মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে আমরা এসে পৌঁছে গেছি। সময় হয়েছে বিদায় নেবার। আল্লাহ রাব্বুল আলামিন উপকারী কথাগুলো অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। যদি আমি সঠিক কিছু বলে থাকি আল্লাহর তরফ থেকে, আর যদি ভুল কিছু বলে থাকি সেটি আমার এবং শয়তানের তরফ থেকে হয়েছে। আজ এ পর্যন্তই। আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আগামী সপ্তাহে ঠিক একই সময় দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন এবং সুস্থ রাখুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খাইরা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে সুন্নাহ।